অবশেষে বেহাল রাস্তার সমস্যা থেকে মিলল মুক্তি। দীর্ঘদিন থেকে রাস্তার সমস্যার জন্য দুর্ভোগ পোহাচ্ছিলেন এলাকার সাধারণ মানুষজন। অবশেষে সেই সমস্যা থেকে একেবারে মুশকিল আসান হলো। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বিধানসভার অন্তর্গত দিয়ার হোসেনপুর থেকে উঠে এলো সেই ছবি। এই এলাকার মানুষজনদের দীর্ঘদিনের একটি পাকা রাস্তার দাবি ছিল। অবশেষে ফারাক্কার বিধায়ক পাকা রাস্তা করার সময় দাঁড়িয়ে থেকে এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। পাশাপাশি কাজ কেমন হচ্ছে, কাজের মান নিয়েও সাধারণ মানুষের পরামর্শ ও মতামত জানার চেষ্টা করেন বিধায়ক। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে ফারাক্কা বিধানসভার উন্নয়নের কাণ্ডারি, কাজের মানুষ, কাছের মানুষ বিধায়ক মনিরুল ইসলামের হাত ধরে। কাজ যাতে কোনোভাবে খারাপ না হয়, ভালো কাজ যাতে মানুষকে উপহার দিতে পারেন, তার জন্য বহরমপুর থেকে আগত ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে রাস্তার কাজের গুণগত মান খতিয়ে দেখলেন বিধায়ক। একের পর এক উন্নয়ন করে যাচ্ছেন তিনি। রাস্তাঘাট, পানীয় জল, ইলেকট্রিক লাইন, আরও বিভিন্ন সমস্যা থেকে মানুষজন মুক্তি পাচ্ছেন ফারাক্কা বিধানসভার বিধায়কের হাত ধরে।
আমি দেখেছি, ভালো হয়েছে।
সাইডে মশলা মেরে হেঁটে।